লিটারেলি একটা সত্যি কথা বলছি, আমার জীবনের দেখা সব থেকে যদি নোংরা ট্রেন কিছু হয়ে থাকে সেটা হচ্ছে এই। আর জাস্ট দুটো বগির জয়েন্টের জায়গাটা দেখুন, মানে লিটারেলি যেতে ঘেন্না করবে। তো দুপুরের খাবারটা মোটামুটি ঠিকই ছিল, জাস্ট 150 টাকায় আর কি বেশি এক্সপেক্ট করা যাবে। কিন্তু
গরমের হাত থেকে রেহাই পেতে বেরিয়ে পড়েছিলাম পাহাড় ও পর্বতে ঘেরা ভারতের মেঘালয়ে। জার্নি শুরুটা হলো নানান বিপত্তি দিয়ে। সময় কিছু কম থাকার কারণে টিকিট না পাওয়ায় সফরটা একটু আধখানা করেই শুরু হয়েছিল। হাওড়া থেকে গুয়াহাটি সোজা না এসে এসেছিলাম ভায়া নিউ জলপাইগুড়ি হয়ে। শুরুটা হয়েছিল হাওড়া টু এনজেপি শতাব্দী এক্সপ্রেস থেকে, আর এখন শেষটা হবে এনজেপি টু গুয়াহাটি 22503 বিবেক এক্সপ্রেসে।
সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। আর আজকে আমার সেকেন্ড ডে নর্থ বেঙ্গলের। তো আজকে আমি সফর করব 22503 Vivek express, যেটা কন্যাকুমারী থেকে ডিব্রুগড় পর্যন্ত যাবে। আর আমরা যাচ্ছি হচ্ছে এনজেপি থেকে গুয়াহাটি পর্যন্ত। তো জাস্ট 6 থেকে 8 ঘন্টার জন্য এই ট্রেনটা আজকে আমাদের সফরের সঙ্গী হবে। অলরেডি ট্রেনটা প্রায় 6.5 ঘন্টা লেট করেছে। আর এইখান থেকে ছাড়ার, মানে এনজেপি থেকে ছাড়ার টাইমিং ছিল 6টা বেজে 36 মিনিটে, বাট এখন প্রায় 7:22 বাজতে চলে, এখনও পর্যন্ত ট্রেন ছাড়ছে না। প্রায় এখানেও 1 ঘন্টা লেট করছে। সারা রাত প্রায় জেগে রয়েছি, রাত্রির 11টা থেকে এখন প্রায় 7:30 বাজতে যায় সকাল। তো প্রায় এদিক ওদিক করে 10 ঘন্টা 11 ঘন্টার মতো জেগে রয়েছি সিরিয়াসলি। আর শরীর বইছে না, কিন্তু কিছু করার নেই। ট্রেনটা দেখা মাত্রই না, মানে বিরক্তিকর জিনিস যে একটা সফর করার যে এনার্জি সেটা যেন চলে গেল। তাই একটা ভিডিও বানাতে বাধ্য হলাম যে ট্রেনটা এত পরিমাণ নোংরা, সেটা জাস্ট আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যে 22503 কন্যাকুমারী টু ডিব্রুগড় যে এক্সপ্রেস রয়েছে, তো এটা ট্রেনটা কেমন, তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। লিটারেলি একটা সত্যি কথা বলছি, আমার জীবনের দেখা সব থেকে যদি নোংরা ট্রেন কিছু হয়ে থাকে সেটা হচ্ছে এই 22503 Vivek express, যেটা কন্যাকুমারী থেকে ডিব্রুগড় পর্যন্ত যাতায়াত করে।
টয়লেটের বাইরে থেকে এত গন্ধ ছাড়ছে যে প্ল্যাটফর্মেও টেকা দেয়।
তো অবশেষে জলপাইগুড়ি স্টেশন ছাড়লো, তাও প্রায় 1.5 ঘন্টা লেটে।
তো অবশেষে আমরা এনজেপি স্টেশন থেকে জলপাইগুড়ি রোড স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম এবং ওখানকার হোল্ডিং টাইম রয়েছে প্রায় 2 মিনিটের কাছাকাছি। আর এখানে একটু বলে রাখি, জলপাইগুড়ি থেকে মানে এনজেপি থেকে গুয়াহাটি যেতে টোটাল এখানে এই ট্রেনে 7খানা স্টপেজ রয়েছে, যার মধ্যে নিউ জলপাইগুড়ি, জলপাইগুড়ি এইসবগুলো সব অ্যাটাচড রয়েছে। তো সিরিয়াসলি বলছি, এই ট্রেনের অভিজ্ঞতাটা কিন্তু এতটাও ভালো নয়। যেটা আসার কথা ছিল হচ্ছে কাল রাত 12টা 15 নাগাদ, সেটাই ঢুকছে কিন্তু আজকে সকাল 7:30 নাগাদ। আর জাস্ট ওয়েট করব জলপাইগুড়ি থেকে গুয়াহাটি কতক্ষণে পৌঁছই। এবার জাস্ট কামরাটা দেখাবো।
এই হচ্ছে গোটা কামরার অবস্থা, যেটা কিন্তু 3 টায়ার এসিতে একদমই এক্সপেক্টেড নয়। প্রথমেই কিন্তু দেখিয়েছিলাম আরশোলার আনাগোনা, আর এই হচ্ছে টোটাল একদম বাজে এবং বিশ্রী অবস্থা, চারিদিকে নোংরা, গুটকার প্যাকেট থেকে শুরু করে সব কিছু। আর এই হচ্ছে আমার বেড, অলরেডি বেডটা একদম বিছানাপত্র পেতে রেডি করে নিয়েছি, সঙ্গে যে সাদা চাদর দিয়েছিল সেগুলোই পাতা রয়েছে জাস্ট। আর খাবার জন্য একটু বিস্কুট রাখা আছে।
এই হচ্ছে টোটাল এই যে ঢোকার এন্ট্রেন্সের এরিয়া। জাস্ট অপরিষ্কার জিনিসটা একবার দেখুন, মানে একদম জঘন্য লেভেলের অপরিষ্কার রয়েছে এই ট্রেনের এই বগিটা। বেসিনটা যেমন জঘন্য, আর জাস্ট আয়নাটা দেখুন, যেন মুখ দেখা যাচ্ছে না। আর এই হেল্পলাইনে কল করলে এখন পর্যন্ত প্রায় 15 থেকে 20 মিনিট হয়ে গেল, এখনও পর্যন্ত কেউ আসেইনি। জাস্ট বললো আমরা 10 মিনিটের মধ্যে লোক পাঠিয়ে দিচ্ছি, বাট 15 থেকে 20 মিনিট হয়ে গেল, ওই নাম্বারে কল করলাম, বাট কেউ এখন পর্যন্ত পরিষ্কার করতে আসেনি। আর বাথরুমে তো যাওয়াই যাচ্ছে না। আর জাস্ট দুটো বগির জয়েন্টের জায়গাটা দেখুন, মানে লিটারালি যেতে ঘেন্না করবে। মানে এরকম জঘন্য ট্রেন সিরিয়াসলি বলছি জীবনে দেখিনি। এত ট্রেনে সফর করেছি, বাট এরকম জঘন্য ট্রেন, মানে ট্রেনে উঠতে ঘেন্না লাগছে একদম। তো আমি এখন কোচের বাইরে বসে আছি। এখানে যত সব এগুলো থাকে, মানে কাপড়গুলো থাকে, সেগুলো ওয়াশ করার জন্য এখানে ফেলা হয়। তো জাস্ট এখানে বসে আছি। এবার জাস্ট আপনাদের বাথরুমগুলো দেখাবো যে কতটা অপরিষ্কার এই ট্রেনটা।
তো আমি এখন রয়েছি বিবেক এক্সপ্রেসের বাথরুমে। জাস্ট কলটা থেকে কিন্তু বারবার জল পড়ছে, আর উইন্ডোটা তো পুরোপুরি ভাঙা, ধাম ধাম করে আওয়াজ হচ্ছে বারবার। আর স্যানিটাইজারের একটা বক্স রয়েছে, তার সঙ্গে এই হচ্ছে বাথরুম, এখনও পর্যন্ত পরিষ্কার করেনি, প্রায় 1.5 ঘন্টা হতে চললো। আর এই হচ্ছে গ্লাস এরিয়া, যেটা এখনও নোংরা, আর মেঝেটা তো বলেই লাভ নেই, আর বেসিনের চারিদিকটা তো একদমই অপরিষ্কার। তো চলে এলাম ওয়েস্টার্ন টয়লেটের জায়গাটায়, বেসিনটা নোংরা, আর এদিকে টয়লেটের অবস্থাটা দেখুন একদম জঘন্য আর গন্ধ ছাড়ছে। এখানে একটা ভেন্টিলেশন রয়েছে জানলার ওপর, সঙ্গে কলটা থেকে বারবার টোপে টোপে জল পড়ছে, আর নিচের মগটা কিন্তু বেসিনের ওপরে কেউ রেখে দিয়ে চলে গিয়েছে। আর নোংরা বেসিন এরিয়া, পাশেই রয়েছে একটা টয়লেট পেপারের জায়গার সঙ্গে রয়েছে একটা plug point, electric plug point. আর এই হচ্ছে গ্লাস এরিয়া, একদম জঘন্য।
মানে সত্যি কথা বলছি, এই ট্রেনের টিকিট কেটে কপালে হাত চাপড়াতে হচ্ছে। জাস্ট অবস্থাটা দেখ, বেসিন থেকে কন্টিনিউয়াসলি জল পড়ে পড়ে পুরোপুরি এই ভিতরের দিকে যাচ্ছে। আর এইদিকে জাস্ট অবস্থাটা একবার দেখুন কতটা নোংরা। আর বিষের কথা তো বলেই লাভ নেই, যে নাম্বারটা একটু আগে দেখালাম, এই যে নাম্বারটা, এই যে নাম্বার দুটো দেখা যাচ্ছে, এই নাম্বার দুটো কন্টিনিউয়াসলি আমি 5 থেকে 7 বার ফোন করলাম, বাট তারপরেও এখনও পর্যন্ত কোনো সার্ভিসম্যান আসেনি যে পরিষ্কার করার মতো। কোচ এখনও পর্যন্ত, এই যে ট্রেন ছাড়লো প্রায় প্রায় আধ ঘন্টা হতে চললো, এখনও পর্যন্ত কেউ ট্রেনটা পরিষ্কার করার, সরি কোচটা পরিষ্কার করার জন্য কেউ আসলো না এখনো পর্যন্ত। একদম মানে কোচের ভিতরে মন টিকছে না, তাই দরজার ধারে দাঁড়িয়ে রয়েছে। আর দরজার ধারে ঠিক এই রকম দৃশ্য আমি লক্ষ্য করছি।
প্রায় 1.5 ঘন্টা পর কিন্তু কোচটা পরিষ্কার হচ্ছে। যখন ফোন করেছিলাম বলেছিল 10 মিনিটের মধ্যে লোক পাঠাচ্ছি, কিন্তু অনেক সময়ের পর শেষে কোচটা পরিষ্কার হচ্ছে। আর কত নোংরা বেরোচ্ছে দেখুন একবার।
আর এই দূরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরোটাই কিন্তু চা বাগানের অংশ, আর এইগুলো কিন্তু প্রত্যেকটাই চা গাছ। বলতে গেলে এখানে কিন্তু ঘরে ঘরে চা গাছের বাগান রয়েছে। জাস্ট এইগুলো পুরোটা দেখুন, এগুলো কিন্তু পুরোটাই চা বাগান। এই দূরে পুরোটাও কিন্তু এখনো চা বাগান চলছে।
তো ঘড়িতে বাজে প্রায় 8:30টার কাছাকাছি, আর এখন আছি জলপাইগুড়ি রোডে। তো জাস্ট এখানের হল্ট টাইম রয়েছে প্রায় 3 মিনিটের কাছাকাছি। আর এই রকম পরিবেশে কে না ট্রেনের বাইরে আসতে চায়। আর চারিদিকে কিন্তু পুরোপুরি চা বাগানে ভর্তি। আর এই হচ্ছে দূরে আমাদের ট্রেন, আর পিছন দিকে তো পুরোপুরি দেখাই যাচ্ছে না যে কত দূর ট্রেনটা রয়েছে। সবে মোটামুটি ঘুম থেকে উঠলাম, প্রায় 2.5 থেকে 3 ঘন্টার একটা ঘুম দিয়ে নিলাম। আর এবার এখন ট্রেনটা আলিপুরদুয়ার ঢুকছে, তো জাস্ট এবার আলিপুরদুয়ারে একটু নাম। ট্রেনটা কিন্তু এখনও নোংরা অবস্থায় রয়েছে, বাট সারা রাতের যে ক্লান্তি রয়েছে বা সে আগের দিনের যে জার্নিটা রয়েছে, এই 2.5 ঘন্টার ঘুমে কিন্তু একদম মোটামুটি স্যাটিসফ্যাকশানটা একটু এসে গিয়েছে। তো জাস্ট এই আলিপুরদুয়ারে নামবো একটু টিফিন করার জন্য। একটু টিফিন টিফিন করার পর আমাদের চিকেন থালি অর্ডার দেওয়া রয়েছে, দেখবো তার টেস্টটা কেমন। ট্রেনটা তো একদম ভর্তি হলো না ট্রেনেরটার প্রতি বা কোচটার প্রতি, বাট খাবারটা কেমন সেটাও টেস্ট করবো। এই আলিপুরদুয়ার ঢোকার আগে একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানকার বাড়ির ধাঁচগুলো কিন্তু একটু আলাদা টাইপের। এখানে বেশিরভাগ সবই কিন্তু টিনের বাড়ি রয়েছে। তো জাস্ট একবার বাড়িগুলোকে দেখ, জাস্ট এইরকম টাইপের সব কিন্তু টিনের বাড়ি। আর এইদিকে বৃষ্টি হওয়াতে সব বাড়ির প্রায় ভর্তি কিন্তু এখন জল ঢুকে গিয়েছে। জাস্ট এই বাড়ির ধাঁচগুলোকে একবার দেখুন, প্রায় সব বাড়িই কিন্তু ঠিক এইরকম টাইপের। তো জাস্ট সবে এখন আলিপুরদুয়ার পৌঁছালাম। আর এই পিছনে ট্রেন। আর এখানকার কিন্তু ওয়েদারটা কিন্তু মারাত্মক রয়েছে। এখানে বৃষ্টি হয়েছে, ইভেন হালকা ঠান্ডা মেজাজ, তার উপর এই দিনের বেলায় হালকা একটা গরমের রেশ, মানে মিলেমিশে একাকার একদম হেভি ওয়েদার রয়েছে। আর এই হচ্ছে টোটাল পুরো আমাদের ট্রেনটা। আর স্টেশনে নামলাম খাবার কেনার জন্য, বাট এখানে দূর দূর তাক কোনো রকম দোকানই দেখতে পাচ্ছি না। নাই পিছনে কোনো রকম দোকান দেখতে পাচ্ছি, আর নাই শেডের তলার এইখানে কোনো রকম দোকান দেখতে পাচ্ছি। একটাও এখানে দোকান নেই খাবার কেনার মতো। দুপুরের খাবারের তো অ্যারেঞ্জ হয়ে গেল। এখানে কিন্তু একটা প্রবলেম দেখলাম, এই ট্রেনে কোনো রকম ফুড অ্যালাউয়েন্স নেই বা আপনি ফুড অ্যাড করতে পারবেন না, এরকম একটা প্রবলেম দেখলাম এই ট্রেনে। তো ঘড়িতে এখন মোটামুটি 10:30টার মতো বাজে, আর অনেকটা দূরে আসতে এখানে কয়েকটা দোকানে দেখা পেয়েছি।
তো জাস্ট দেখি এখানে কি কি পাই। তো বেশিরভাগ সবই কিন্তু এখানে শুকনো খাবার দাবার, আর জাস্ট একটা বিস্কুটের প্যাকেট পেয়েছি। তো এই বিস্কুটের প্যাকেটটা নিয়ে জাস্ট ট্রেনে উঠে আপাতত সকালের খাবারটা সারি, দেন দুপুরে তো চিকেন থালি অর্ডার দেওয়া আছে, সেটা টেস্ট করবো এবং আপনাদেরকে দেখাবো। আর ট্রেন মোটামুটি এখানে 5 মিনিট হোল্ডিং টাইম রয়েছে, আর 1 মিনিটের মতো বাকি রয়েছে। তো জাস্ট এবার ট্রেনে ঢুকে আর একটা লম্বা ঘুম দেবো, তার কারণ একদম ট্রেনের জার্নিটা একদম বদ্ধ ঘরে 3 টায়ার এসিতে একদম বোরিং কাটছে, মানে না পারছি দরজার ধারে দাঁড়াতে, না পারছি একদম এনজয় করতে সফরটাকে। তো জাস্ট ট্রেনের বাঁশিটা পড়ে গিয়েছে, এবার উঠবো। ঘড়িতে বাজে এখন প্রায় 1টার কাছাকাছি, আর আমাদের দুপুরের লাঞ্চ চলে এসছে। তো জাস্ট আমরা চিকেন থালি অর্ডার দিয়েছিলাম, যার প্রাইস পড়েছিল প্রায় 150 টাকার মতো। তো জাস্ট এবার চিকেন থালিটা টেস্ট করবো এবং আপনাদেরকে দেখাবো।
তো এই হচ্ছে আমাদের 150 টাকার থালি। তো <clears throat> just open করি। তো এই থালিতে খুললেই দেখা যাবে একটা মিক্সড পিকেলের প্যাকেট রয়েছে। এটা আম দেখাচ্ছে, বাট জানি না কি কি দিয়ে তৈরি। তো এটা একটা পিকেলের প্যাকেট, সঙ্গে রয়েছে দুটো পিস চিকেন নর্মাল সাইজের, সঙ্গে রয়েছে একটা ডাল টাইপের বা কি বলো ওটা কড়াইয়ের ডাল টাইপের, আর সঙ্গে রয়েছে রাইস। একটু জুম আউট করে নিই। তো এই হচ্ছে টোটাল আমার 150 টাকার খাবার। আর জাস্ট এবার খাওয়াটা শুরু করি।
তো দুপুরের খাবারটা মোটামুটি ঠিকই ছিল, জাস্ট 150 টাকায় আর কি বেশি এক্সপেক্ট করা যাবে, কিন্তু কোয়ান্টিটিগুলো কিন্তু সাফিসিয়েন্ট ছিল, টেস্টটা কিন্তু দারুণ ছিল। তো জাস্ট খাবারের দিক থেকে এই ট্রেনে আমি বলবো 10-এর মধ্যে 8। এখন ট্রেন নিউ বঙ্গাইগাঁও বলে একটা যে জায়গা রয়েছে সেখানে এখন ঢুকছে। আর এই নিউ বঙ্গাইগাঁও যে জায়গাটা রয়েছে, তো এখানে হোল্ডিং টাইম রয়েছে প্রায় 4 মিনিটের কাছাকাছি। তো জাস্ট একবার ট্রেনটা থামুক আর একবার নেমে দেখবো প্ল্যাটফর্ম। তো জাস্ট নিউ বঙ্গাইগাঁও যে জায়গাটা রয়েছে, মানে প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে নামলাম। আর টোটাল এই যে প্ল্যাটফর্মটা পুরো একদম বাঁকা টাইপের, মানে একদম বলতে গেলে একটা ওভাল শেপে রয়েছে এই প্ল্যাটফর্মটা। ট্রেন পুরো একদম সাপের মতো বেঁকে রয়েছে এই জায়গাটা। আর ট্রেন কিন্তু এখনও প্রায় মানে টাইম অনুযায়ী যে আমরা অ্যাপ্লিকেশান থেকে যে টাইমটা দেখছি সেই টাইম অনুযায়ী কিন্তু এখনও 15 মিনিট আরও লেটে চলছে। জানি না কখন গৌহাটি পৌঁছাবো। তো জাস্ট ওয়েট করছি কতক্ষণে গৌহাটি পৌঁছাই। তো যেতে যেতে প্রায় 4টে থেকে 4:30-এর মতো বেজে যাবে। দেন ওখান থেকে সোজা চলে যাবো হচ্ছে শিলংয়ের উদ্দেশ্যে। আজকের পুরো যে গৌহাটি থেকে যে শিলং যাওয়ার যে পুরো ট্যুর প্রোগ্রামটা ছিল পুরোপুরি কিন্তু ক্যান্সেল হয়ে গেল।
যখন বঙ্গাইগাঁওটা টপকাচ্ছি আমরা বা বেরোচ্ছি, জাস্ট এই দিকের দৃশ্যটা না মানে একদম মন ছুঁয়ে যাবে। একবার দেখাবো জাস্ট এই দূরের দৃশ্যগুলো দেখুন। মাঠের মাঝখানে মাঝে মাঝে ছোট্ট কয়েকটা কয়েকটা ঘর, গরু ছাগল তাদের খামারের মানে যত পশু সেগুলো মানে ঘাস খাচ্ছে, আর সঙ্গে হচ্ছে দূরে ওই পাহাড়। ওই দূরে মানে দেখাই একটু ভালো করে, জাস্ট এই দূরে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্রহ্মপুত্র। জাস্ট ব্রহ্মপুত্র নদটা আমরা প্রথমে বইয়ে পড়েছিলাম, বাট আজকে একদম স্বচক্ষে ভালো করে দেখছি। আর দূরে এইটা যত সম্ভব একটা দ্বীপ। গুগল ম্যাপ যখন আমি ওপেন করলাম তখন এইটা একটা দ্বীপ মানে দেখেই মনে হচ্ছে। আপাতত এখন কামাখ্যা জাংশন ঢুকছি, আর এরপরেই গৌহাটি। তো এই কামাখ্যা জাংশনের নাকি কাছ থেকেই পাহাড়ের মাথায় কামাখ্যা মন্দির দেখা যায়। তো জানি না কতটা সত্য, এখানকার লোকই বললো। তো জাস্ট আমি এখন কামাখ্যা জাংশনে এসে গিয়েছি।
তো আমরা এবার ডাইরেক্ট গুয়াহাটি ঢুকছি, কামাখ্যা স্টেশন সবে ছাড়লাম। আর এই গুয়াহাটি ঢোকার আগে পাহাড়ের ওপর জাস্ট ঘরগুলো দেখছি আর একটা নিচে ছোট্ট গ্রাম দেখছি।
তো অবশেষে আমরা গুয়াহাটি জংশনে প্রবেশ করলাম। তো কামাখ্যা জাংশন থেকে গুয়াহাটি জাংশন আসতে প্রায় প্রায় 45 মিনিটের মতো সময় লাগলো।
এখন ঘড়িতে বাজে প্রায় 4:15 কাছাকাছি, আর আমি গুয়াহাটি নেমে পড়েছি টোটাল ব্যাগ এবং লাগেজ সমেত। আর এখান থেকে আজকে যে প্ল্যানটা ছিল সেটা আর হবে না, আমরা এখান থেকে সোজাসুজি চলে যাব হচ্ছে গৌহাটি থেকে শিলংয়ের উদ্দেশ্যে। আর গৌহাটি থেকে শিলংয়ের রাস্তায় যে সাইট সিনগুলো পড়ে সেটা হয়তো এই ট্রিপে আর সম্পূর্ণ হবে না, তার কারণ কালকে থেকে আমার যে নতুন ট্রিপের শিডিউল রয়েছে শিলংয়ের, তো সেগুলো আমি সম্পূর্ণ করব। তো আজকে অনেকটাই মানে কি বলবো ক্লান্ত হয়ে এখন হোটেলের দিকে যাব, অর্থাৎ শিলংয়ের হোটেলের দিকে যাব। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। আর এই ছিল আমার 22503 Vivek express, যেটা হচ্ছে আমাদের এনজেপি টু গুয়াহাটি। তো তার এক্সপিরিয়েন্স আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।